নমস্কার, আমি টিয়া। আমার নতুন একটা ব্লগে স্বাগত। বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। তাই তোমাদের সঙ্গে আবার গল্প করতে চলে এলাম গাইস। কোথায় আছো? ঝটপট আমার ভিডিও দেখে নাও বন্ধুরা, ঝটপট চলে এসো। গাইস, আজ তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। কি বলো তো, কে কে টাইটেল আর থাম্বনেল দেখেই বুঝেই গেছো তোমরা যে আমি কি করতে চলে এসেছি, তোমাদের সঙ্গে কি গল্প করতে চলে এসেছি। আর গাইস দেখো, গলাটা তো ভালো না, আর কি বলবো তোমাদের, প্রতিদিন রোজকারের মতো বলি। দেখো আজকেও মেঘলা মিষ্টি ওয়েদার, তার ফাঁকেও তোমাদের সঙ্গে একটু ভিডিও করতে হবে। Video, live video, short video, তারপর এমনিতে ব্লগ ভিডিও তো করার চেষ্টা করি। আশা করি ভালো লাগে। অনেকে আবার দেখেই চলে যাও, ভিডিওটা দেখো, লাইক কমেন্ট সাবস্ক্রাইব কিছুই করো না, এটা ঠিক নয় বন্ধুরা। তোমরা এরকম কেন? যারা যারা দেখো তারা প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও প্লিজ প্লিজ, বেশি বেশি লাইক। তোমরা না পাশে থাকলে কি করে আমি সাপোর্ট পাবো বলো? আরও ইচ্ছে হবে ভিডিও করার বলো। হ্যাঁ, তার জন্য বন্ধুরা বলি সবাইকে প্লিজ প্লিজ যারা যারা ভিডিওটা দেখবে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও প্লিজ বন্ধুরা। তোমরা না পাশে থাকলে আমি কখনোই এগোতে পারবো না গাইস। প্লিজ কেউ স্কিপ করো না ভিডিওটা, ভিডিওটা দেখতে থাকো। আশা করি তোমাদেরও ভালো লাগবে, আমারও ভীষণ এনার্জি বাড়বে যে হ্যাঁ তোমরা আমার ভিডিও দেখেছো বা দেখো। বেশি বকবক না করে চলে এলাম দেখো তোমাদের সঙ্গে গল্প করতে। আর বলো তো গাইস, আমার এই ব্ল্যাক রঙের ড্রেসটা কেমন হয়েছে বন্ধুরা বলো না প্লিজ প্লিজ। আশা করি তোমাদেরও পছন্দ হয়েছে, আমার তো ভীষণ একটা ফেভারিট ড্রেস। আর দেখো এই যে ব্ল্যাক চশমাটা, অ্যাকচুয়ালি এটা অরিজিনাল চশমা নয় মনে হচ্ছে তোমাদের গাইস, একদমই ঠিক, এটা আমার এমনি চশমাটা, তার জন্য পরে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। আশা করি তোমাদেরও ভালো লাগবে, আমারও ভালো লেগেছে গাইস। যারা যারা এখনও লাইক কমেন্ট সাবস্ক্রাইব করোনি আমার ভিডিও চলে এসো, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, বেশি বেশি করে শেয়ার করো আর আমার পাশে দেখো বন্ধুরা। আর এই গাউনটার দাম নিয়েছিল মাত্র সাড়ে তিনশো টাকা গাইস। এই আমার সিম্পল একটা ড্রেসটা কেমন লাগলো? আর তার মধ্যে তো তোমরা জানো এই ড্রেসটা পরলে মানে এরকম ড্রেস পরা ভিডিও করা মানে আমি তো দু দশটা রিলস বানাবো হান্ড্রেড পারসেন্ট গাইস। আমি রিলস বানিয়েছি, তাই তোমাদের সঙ্গে গল্প করছি আর কথা বলছি। বলো হালচাল কেমন? হালচাল খুব খারাপ, ভীষণ। কাল থেকে শিলাবৃষ্টি হচ্ছে গাইস, প্রচুর ঠান্ডা। সবাই ভালো থেকো, কম্বল গায়ে দিয়ে ঘুমিয়ে যাও। ওকে বন্ধুরা, ভিডিও দেখোটা।